পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত পল্লী বিকাশ কেন্দ্রে গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী পুরুষ অথবা মহিলা প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদে দরখাস্তর আহ্বান করা হচ্ছে। ক্রমিক নং ১, পদের নাম ফিল্ড অফিসার ক্ষুদ্র ঋণ কার্যক্রম, পদের সংখ্যা ৪০ জন, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 3 সহ স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ও সুবিধা: ৬ মাস প্রবেশনকালে বেতন সর্বসাকুল্যে ২২,০০০ টাকা, স্থায়ীকরণ করার পর বেতন হবে ২৪,০০০ টাকা। শর্তাবলী: প্রার্থীদের কর্ম এলাকা হবে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার প্রত্যন্ত অঞ্চলে গ্রাম পর্যায়ে। প্রার্থীদের বাইসাইকেল বা মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। প্রার্থীদের নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ফিল্ড অফিসার পদে যাদের অভিজ্ঞতা নেই, পদে প্রার্থীদের প্রাথমিক নির্বাচনের পর পল্লী বিকাশ কেন্দ্রের শাখা অফিসে কমপক্ষে ১ মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে। সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তর পর প্রার্থীদের শাখা অফিসে ফিল্ড অফিসার হিসাবে নিয়োগ প্রদান করা হবে। ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা নেই, পদের প্রার্থীদের সফলভাবে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণকালীন সময়ের জন্য ৫,০০০ টাকা এককালীন ভাতা প্রদান করা হবে। এছাড়াও প্রার্থীদের ৬ মাস সফলভাবে প্রবেশনকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামোতে অন্তর্ভুক্ত করা হবে এবং বছরে ৩টি উৎসব ভাতা, মোবাইল ভাতা, মোবাইল বিল ও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও বিভিন্ন ইনসেনটিভ সুবিধা অন্তর্ভুক্ত হবে। আগ্রহী প্রার্থীদেরকে স্ব স্ব পদে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সকল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধনের ফটোকপি, অভিজ্ঞ কর্মীদের বেলায় সর্বশেষ কর্মস্থলের বৈধ প্রত্যয়নপত্র এবং এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী ৩১/৫/২০২৪ তারিখের মধ্যে দরখাস্ত নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। বিশেষ দ্রষ্টব্য: ফেরতযোগ্য জামানত ফিল্ড অফিসার পদে ১২,০০০ টাকা, সাপ্তাহিক দুদিন ছুটি, শুক্র ও শনি। আবেদন ও যোগাযোগের ঠিকানা: প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসিম টাওয়ার ৫৭২/কে ১১ তলা, মিরপুর ডিওএইচএস রোড, ইসিবি চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ১২০৬। Email pbkhrd123@gmail.com।